এই ভদ্রলোক তার বসের সাথে যাওয়ার সময় পেছন থেকে তার গার্লফ্রেন্ড তাকে ডাক দিতেই ভদ্রলোক পেছনে ফিরে তাকে দেখে বলে, তুমি এখানে? আর সে সময় তার বস তাকে বলে, ইনি কে? তখন লোকটি তার বসকে বলে, ম্যাম ও আমার ফিয়ন্সি হয়, সামনে মাসে আমাদের বিয়ে হতে যাচ্ছে। আর মেয়েটি এটি শুনে খুশি হয়ে তার দিকে হাত বাড়াতে গেলে এই মহিলাটি হাতে বাড়ি মেরে হাত সরিয়ে দেয়। এরপরে ছেলেটি কথা ঘুরিয়ে বলে, তোমাকে অনেক সুন্দর লাগছে। তখন মেয়েটি তাকে বলে, তোমাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। এই বলে তাকে বলে, মা তোমার জন্য সকল পছন্দের খাবার রান্না করেছে। এইটা শুনে তারা চলে যেতে লাগলে এই দুষ্ট মহিলাটা পেছন থেকে তাকে ডাক দেয়। এরপরে মেয়েটি তাকে বলে, তুমি যদি এখনই মিস্টার শর্মার কাছে গিয়ে এই কার্ডটি পৌঁছিয়ে দাও তাহলে আমি তোমাকে প্রমোশন দিয়ে দেবো। এইটা শুনে লোকটা অনেক খুশি হয় এবং তার কাছে কার্ডটি নাই। আর তার ফিয়ন্সিকে বলে, তুমি এইখানে থাকো, আমি আসছি। এই বলে সে সেখান থেকে চলে যায়। আর এরপর বন্ধুরা দুষ্ট মেয়েটি তার সাথে যা করে সেটিকে দেখার আগে আপনি যদি এই ছবিটিকে মন থেকে ভালোবাসেন তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে ইমোজিটি কমেন্ট করে যান। এরপরে দুষ্ট মেয়েটি তাকে বলে, তাহলে তোমাদের সামনে মাসে বিয়ে হতে যাচ্ছে তাই না? তখন মেয়েটি মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। এরপরে দুষ্ট মহিলাটি বলে, আমি থাকতে কখনোই তোমাদের বিয়ে হবে না, আমি যে করে হোক তোমাদের এই বিয়েটি ভেঙে দেবো, কেননা তোমার ফিউচার হাজবেন্ডকে আমার পছন্দ হয়েছে, আমি যে কোনো